আমাদের শিক্ষার মান কীভাবে বৃদ্ধি করা যায়, এইগুলো নিয়ে আমার ইশতেহার তৈরি করা হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, চব্বিশ পঁচিশ সেশন থেকে এবার কেন্দ্রে ভিপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নাম্বার এগারো। আমি আসলে শিক্ষার্থীদের মৌলিক অধিকার বিষয়ে কাজ করতে যাচ্ছি। আমাদের সমস্যা হলো শিক্ষার্থীদের পর্যাপ্ত পরিমাণ আবাসন সংকট। আমি একজন অনাবাসিক স্টুডেন্ট, আমি জানি আবাসন সংকট কী পরিমাণ। আমাদের এখানে পরিমাণ হচ্ছে মাত্র বাইশ পার্সেন্ট শিক্ষার্থী আবাসন পায়, আর বাকিরা বাইরে থাকে। তারপরে আমাদের আছে মৌলিক সমস্যার মধ্যে পড়ে খাদ্য, বস্ত্র, মানে আমাদের সব কিছু, যাতায়াতের সমস্যা, শাটলের সমস্যা, আমাদের সমস্যা গিরায় গিরায়। সেই জন্য সমস্যা কিছু নাই, আমি হলো বাস্তবায়নে করার জন্য চেষ্টা করছি। আমি এখানে আমি ইশতেহারে আমার ইশতেহারে নিয়ে এসেছি এগারোটা ইশতেহার। এখানে এগারোটা প্রকল্প হিসাবে আমি নিয়ে এসেছি কীভাবে আমাদের মৌলিক অধিকারগুলো এ করা যায়, আমাদের শিক্ষার মান কীভাবে বৃদ্ধি করা যায়, এইগুলো নিয়ে আমার ইশতেহার তৈরি করা হয়েছে। আসলে শেষ সময়ে প্রচারণা এখন সম্পর্কে বলা উচিত, কারণ এখন আজকে শেষ দিয়ে আজকে বারোটার পরে আর প্রচারণা চলা যাবে না। আজ ক্যাম্পাসে ঘুরে ঘুরে সবার সাথে ইয়ে করে ভালোই প্রচারণা করলাম। আজকে শেষ মুহূর্তে একক শিক্ষার্থী হয়ে সবার কাছে যাওয়া সম্ভব হচ্ছে না, যতদূর পারি করে যাচ্ছি। আমি এক কোনো প্রার্থী প্যানেল নয়, আমি একক স্বতন্ত্র, আমার পিছনে কোনো দলমল নেই। শিক্ষার্থীরা আমাকে ভালোবেসে ভোট দিবে, আর আমি সেই প্রত্যাশা নিয়েই আমার কথাগুলো শেষ করছি।